ভাইজান হুজুর কেবলা মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটু গজল বলবো ইনশাআল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাআল্লাহ তাকবীর দান নারী তাকবীর আরো জোরে দান নারী তাকবীর নারী তাকবীর বড় ভাইজান হুজুর কেবলা আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা নারী তাকবীর নারী তাকবীর আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি কি শুনবেন রাজি আছেন তো ভাইজানের নামে আমি একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহাব্বতের মানুষ সব একটু আওয়াজ জোরে দেন লাখো হৃদয়ের মনি আববাজ ভাই জাম তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আববাজ ভাই জাম তুমি হিরার খনি তুমি আজও জোড়ালি তুমি अब्बास ভাই তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি अब्बास ভাইজান তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি अब्बास ভাইজান তুমি হিরার খনি তোমার পরিচয় তুমি বলনি তুমি কাল দিয়ে জনতা চিনোছো তুমি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জনতা চিনোছো তুমি মায়াবরা মন গুলো জিতোছো তুমি अब्बास ভাইজান তুমি হিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই তুমি জিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখে কত সাপন সোনালী সংসারে কাজে তো কুকনা তুমি शिको मैजान आवाज भैजान तुम गिर अरखनी आवाज भैजान तुम जी अर खी लखोजन तारी दी आवाज भाईजान तुम्हि जी अरखनी ज्योति पायर सुल्ला सूर को কি যদি পায়ের সুরল্লা সুর করে দেব বারবা যদি যেতে পাই পায় সোনার মদিনাই যদি যেতে নাই পায় সোনার মদিনাই দিও দেখা সপনে

সাল্লাল্লাহু আলাইহি সম্মানিত আমাদের সকল প্রান্তীয় বড় ভাই জন হুজুর কেবলা তৎসহ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সকল সদস্য কর্মীবৃন্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আহলে সুন্নাতুল জামাতের ডাকে এবং ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহি আল ওয়াফাত দিবসে আল্লাহ পাক আমাদের আশা তৌফিক দান করেছেন তার জন্য মহান শুস্থ প্রতি শুকরাδει গুরিসহয় বলি আলহামদুলিল্লাহ তারপরই জানায়ে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম সকলে বলুন আল্লাহু আকবার ভাই একবার আওয়াজ দিয়ে মনসংগখ ফিরিয়ে আনুন লা সবাই মিলে দেন লা ইলাহ আকবার আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত سلسلہ হকপুরা ভাই মনসংযোগ ফিরিয়ে আনার জন্য বলেছিলাম আলহামদুলিল্লাহ আমার কথাগুলো মিনিট পাঁচে কথা বলবেন ইনশাআল্লাহ আমি ছোটবেলায় ফুটবল আসরে বসেছি আমার খেয়াল নেই ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখেছি কিন্তু অতটা খেয়াল পড়ে না মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর মাথায় ফুঁ দিয়েছেন আপনি এনেছিলেন এটা তবু মনে আছে কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না ছোট হুজুর কেবলা তানার অফাত দিবস এসেছি আমরা জানার ওই হয়েছি আমরা সবাই ছোট হুজুর কে অনেকেই দেখেছি অনেকে দেখেনি কিন্তু তানার আওলাদ গণ এখনো হায়াতে রয়েছেন আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলা মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটি গজল বলবো ইনশাআল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাআল্লাহ তাকবীর দান নারে তাকবীর আরো জোরে দান নারে তাকবীর নারে তাকবীর বড় ভাইজান হুজুর কেবলা আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা নারে আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজা মেজরের স্মরণে মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি কি শুনবেন রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে তকবীর এরকম নয় পুরো পরা এসেছি আবার আগামীতে আসতে পারব কি জানি না মনে করতে হবে এটাই হয়তো আমার শেষ আসা সেই শেষ আসা নিয়ে একবার তকবীরের আওয়াজ দিতে হবে জানি এটাই আমাদের বড় ভাইজান হুজুর বলেছিলেন যে আমি ফ্রিকেটে যে সভাটা করে রেকর্ড করে দিয়েছি আবার রেকর্ড যদি ভাঙে আমি রেকর্ড ভাঙবো তাই আমরা জানার এসেছি তকবীরের রেকর্ড করতে চাই রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে একবার তকবীর দেন দেখি নারে তাকবি আর একটু জোরে দেন নারে তাকবি নারে তাকবি আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইদের নজর কেবলা নারে তাকবি নারে তাকবি আমি শুরু করবো গজল ইনশাল্লাহ তবে তকবির কিন্তু আপনাদের দিতে হবে প্রথমত আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের অনেক আলহামদুলিল্লাহ একাধিক কর্ম রয়েছে তার ভিতরে একটা রয়েছে দেশপ্রেম তাই তো নাকি ভাই একটা আছে মানব প্রেম আপনারা জানেন ইদানিং করে বড় ভাইজান জান হুজুর কেবলা তিনি বিভিন্ন দিকে এই স্লোগান দিয়েছেন এই আওয়াজ তুলেছেন জাতির জন্য কওমের জন্য মুসলমানের জন্য এবং বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আওয়াজ তুলেছেন না তুলেনি একটু জোরে বলেন এবং সেটাকে কেন্দ্র করে ছোট ভাই জানুজুর কেবলা তিনি ছোট ভাই জানুজুর তিনি জেলখানায় বন্দী ছিলেন এই জেলখানায় বন্দী হয়ে তার সম্মান বেড়েছে না কমেছে আমরাও যদি এই আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে একটু জোরে বলেন বাড়বে না কমবে তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে আর আমাদের দেশের যেমন কেন্দ্র রয়েছে দিল্লি আমরা মনে করি আহলে সুন্নাতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুলপাড়া শরীফ আমাদের কেন্দ্র ঠিক কি না ভাই সেই কেন্দ্র থেকে একটি স্লোগান একটি কবিতা আবৃত্তি করছি শুনেন আর কত যে জুলুমবাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল আর কত জি জুলুম বাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই আর কত দিন দেখো এসব খাইনার চলাচল বাচ্চ কন্ঠে আওয়াজ তোলে আজি তোরা চল রুকতে চাই রুকতে চাই রুকতে চাই কালা মোরা রুকতে চাই

ওই চাওলা তো বট সাম্প্রদায়িক বাংলাবাদে আজ করতে চাই রুখতে চাই রুখতে চাই রুখতে চাই কালা কেন নাই ওরা রুখতে চায় আওয়াজ হবে না না রে তাকবীর আর একটু জোর হবে না না রে তাকবীর যে তো অনেক ওলামাতে ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আজকে আমি ভাইজানকে নিয়ে কবিতা আবৃত্তি করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুলপুরা শরীফে গিয়ে অন্তত এই কবিতাটা আবৃত্তি করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তকদির হয়েছে তাই আমি আমি বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ সবে সাওয়াত জুড়ে দে নারী লাখো জনতার হৃদয়ের মনি अब्बास ভাইজান তুমি হিরার খনি লাখো জনতার হৃদয়ের মনি अब्बास ভাইজান তুমি হিরার খনি তুমি এসো আবাজ ভাই জন মনি আ্বাজ ভাইজান তুমি হিরার খনি লখো জন তারই মনি আজ ভাইজান তুমি গিরার খনি পরিচয় তোমার পরিচয় বলনি তুমি কাজে চা চেনছো তুমি মায়া ভরা মন গুলো জিতছ তুমি আবাজ ভাইজান তুমি তুমি হীরার খুনি লাখু জনতারি ভাই আব্বাজ তুমি আর খনি লখু জনতারি দয়ারমুনি আব্বাস ভাইজান তুমি জির আর খনি দু চোখেতে কত সাপ ন সোনালি সংসারে কাজে তো কাসিক ও ভাইজান আব্বাস ভাইজান তুমি হিরার খনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি আমি আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আসবে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বলুন তাহলে আমি বলবো ভাইজান কে দামান আপনারা বলবেন নেহি ছড়ে গেল ঠিক আছে ভাই বড় ভাইজান কে দামান বড় ভাইজান কে দামান বড় ভাইজান কে দামান ছোট ভাইজান কে দামান নারী তাকবীর নারী তাকবীর السلام عليكم ورحمه الله وبركاته